আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের রসায়ন বইয়ের ষষ্ঠ অধ্যায়ের একশো একচল্লিশ পৃষ্ঠের মধ্যে যে দুইটা সৃজনশীল দেয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব আমাদের আগের ভিডিওটিতে নিজাম কমেন্ট করেছে ধন্যবাদ স্যার ওয়েলকাম নিজাম প্রথম সৃজনশীলের ক হল মোল কাকে বলে অ্যান্স্যার রাসায়নিক পদার্থের পারমাণবিক ভর অথবা আণবিক ভরকে গ্রামেককে প্রকাশ করলে যে পরিমাণ পাওয়া যায় তাকে ওই পদার্থের এক মোল বলে তারপর ক্ষয়ের কোয়েশ্চেনটা হলো স্থূল সংকেত ও আণবিক সংকেত বলতে কি বোঝ এর আনসার স্থূল সংকেত যে সংকেত দিয়ে অনুতে বিদ্যমান পরমাণুগুলোর অনুপাত প্রকাশ করে তাকে স্থূল সংকেত বলে যেমন এস টু ও টু যোগে হাইড্রোজেন ও অক্সিজেন পরমাণুর সংখ্যা হল দুই এবং দুই কাজেই তাদের অনুপাত হবে ওয়ান ইস টু ওয়ান অর্থাৎ টু ও টু এর স্থূল সংকেত হলো এইচ ও আর আণবিক সংকেতের ক্ষেত্রে কোনো যৌগের অনুতে কোন কোন মৌল আছে এবং প্রতিটি মৌলের পরমাণুসমূহের প্রকৃত সংখ্যা কত প্রতীকের মাধ্যমে তার সংক্ষিপ্ত প্রকাশকে ওই যৌগের আণবিক সংকেত বলা হয় যেমন ব্যঞ্জিন অনুতে ছয়টি কার্বন ও ছয়টি হাইড্রোজেন পরমাণু আছে সুতরাং ব্যঞ্জিনের আণবিক সংকেত হবে সি সিক্স এইচ সিক্স এরপর গয়ের কোয়েশনটা হলো উদ্দীপকের দ্রবণদ্বয়কে একত্রে মিশ্রিত করলে যে লবণ পাওয়া যায় তার সংযুক্তি নির্ণয় করে দেখাও এর আনসার উদ্দীপকের দ্রবণ অর্থাৎ হাইড্রোজেন ক্লোরাইড ও সোডিয়াম হাইড্রোক্সাইডকে একত্রে মিশ্রিত করলে বিক্রিয়াটি নিম্নোক্তভাবে সংগঠিত হয় এই যে হাইড্রোজেন ক্লোরাইড প্লাস সোডিয়াম হাইড্রোক্সাইড এটার মধ্যে সোডিয়াম এবং ক্লোরাই ক্লোরিন বিক্রিয়া করবে হবে হলো সোডিয়াম ক্লোরাইড বা লবণ এরপর এখানে হাইড্রোজেন এখানের হাইড্রোজেন এবং অক্সিজেন এই দুইটা মিলে হবে এইস্টো ও অর্থাৎ পানি অর্থাৎ উৎপন্ন লবণটি হচ্ছে সোডিয়াম ক্লোরাইড যেখানে একটি সোডিয়াম পরমাণু ও একটি ক্লোরিন পরমাণু আছে সোডিয়াম ও ক্লোরিনের আপেক্ষিক পারমাণবিক ভর যথাক্রমে তেইশ এবং পঁয়ত্রিশ দশমিক পাঁচ অর্থাৎ আমরা জানি সোডিয়ামের যে পারমাণবিক ভর সেটা হলো পঁয়ত্রিশ দশমিক তেইশ এবং ক্লোরিনের যেই পারমাণবিক ভর সেটা হলো পঁয়ত্রিশ দশমিক পাঁচ সুতরাং সোডিয়াম ক্লোরাইডের গ্রাম আণবিক ভরটা এই দুইটাকে যোগ করলে যা হয় তাই হবে তাহলে হবে তেইশ এবং পঁয়ত্রিশ দশমিক পাঁচের যোগ ফল অর্থাৎ আটান্ন দশমিক পাঁচ এবার সোডিয়ামের যে সংযুতি সেটা হবে সোডিয়ামের যেই পারমাণবিক সংখ্যা তেইশ ওইটার সাথে একশো দিয়ে গুণ করে মোট যেই পারমাণু আণবিক ভরটা আছে ওইটা দিয়ে ভাগ করলে যা হয় ওইটাই হবে সংযুক্তিটা তাহলে এটা এটা গুণ করে এটা দিয়ে ভাগ করলাম তাহলে হবে উনচল্লিশ দশমিক তিন দুই পার্সেন্ট আবার ক্লোরিনের ক্ষেত্রেও একইভাবে ক্লোরিনের পরমাণুর ভর গুণ একশো ভাগ হল মোট আণবিক যেই বরটা বের করছি আমরা সেইটা দিয়ে ভাগ তাহলে সাত দশমিক ছয় আট পার্সেন্ট হবে তোমরা দেখবে সবশেষে যেই দুইটা পার্সেন্ট বের হবে ওইটাকে যদি যোগ করো তাহলে কিন্তু একশো পার্সেন্ট হবে সময়। তাহলে এটা হলো এত এবং এটা এত অতএব প্রাপ্ত লবণ সোডিয়াম ক্লোরাইড এর সংযতি হল উনচল্লিশ দশমিক তিন দুই পার্সেন্ট এবং ক্লোরিনের হলো ষাট দশমিক ছয় আট পার্সেন্ট এরপর ঘন কোয়েশন হল উদ্দীপকের দ্রবণ দুটির মোলারিটি সমান হবে কিনা তার গাণিতিক যুক্তি দাও এর অ্যান্সার উদ্দীপক অনুযায়ী দ্রবণে হাইড্রোক্লোরিক অ্যাসিডের পরিমাণ হল চার গ্রাম যেটা এখানে দেয়া আছে এরপর হাইড্রোক্লোরিকের আণবিক যেই ভরটা হবে সেটা হলো ওয়ান প্লাস পঁয়ত্রিশ দশমিক পাঁচ কারণ আমরা জানি ক্লোরিনের পারমাণবিক ভর হলো পঁয়ত্রিশ দশমিক পাঁচ তোমরা যদি পর্যায় সারণীর মধ্যে চতুর্থ অধ্যায়ে ওই চারটা থেকে দেখে নাও এবং হাইড্রোজেনের হলো ওয়ান এই দুইটাকে যোগ করা হবে ছত্রিশ দশমিক পাঁচ তাহলে হাইড্রোক্লোরিকের মূল যেই সংখ্যাটা ওই মূল সংখ্যা হবে এই গ্রামটাকে পরিমাণটাকে যখন আমরা আণবিক ভর দিয়ে ভাগ করব তখন যা হবে সেটাই হবে এটার মূল সংখ্যা তাহলে চারকে ছত্রিশ দশমিক পাঁচ দিয়ে ভাগ করলে হবে জিরো পয়েন্ট ওয়ান জিরো নাইন ফাইভ মোল তাহলে একশো মোলার দ্রবণে দ্রবীভূত হাইড্রোক্লোরিক পরিমাণ হলো জিরো পয়েন্ট ওয়ান জিরো নাইন ফাইভ মোল এইটা এবার এটাকে আমরা এক হাজার মোলে নিয়ে যাব তাহলে এক হাজার মোলার দ্রবণে দ্রবীভূত হাইড্রোক্লোরিকের পরিমাণ হলো এইটা গুণ হলো এক হাজার এরপর এই একশো দিয়ে ভাগ করবো তাহলে হবে ওয়ান পয়েন্ট জিরো নাইন ফাইভ মোল অর্থাৎ হাইড্রোক্লোরিকের দ্রবণের যে ঘনমাত্রা সেটা হলো ওয়ান পয়েন্ট মোলার আবার দ্রবণে সোডিয়াম হাইড্রোক্সাইডের যে পরিমাণ সেটা হলো চার গ্রাম আমরা জানি সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর হলো সোডিয়ামের জন্য জানি তেইশ এবং অক্সিজেনের জন্য হলো ষোলো আর হাইড্রোজেনের জন্য হলো এক এই তিনটাকে যোগ করা হবে চল্লিশ তোমরা কিন্তু এই যে এই মানগুলো পারমাণবিক ভরের সেগুলো তোমাদের চতুর্থ অধ্যায় পর্যায় সারণী থেকে দেখে নিতে পারো এখানে সোডিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর হলো চল্লিশ সোডিয়াম হাইড্রোক্সাইডের মোল সংখ্যা তাহলে হবে কত এই চার গ্রামকে চল্লিশ দিয়ে ভাগ করলে যা হয় তাই তাহলে হবে জিরো পয়েন্ট ওয়ান মোল তাহলে একশো মোলার দ্রবণে দ্রবীভূত সোডিয়াম হাইড্রোক্সাইডের যে পরিমাণ সেটা হলো জিরো পয়েন্ট ওয়ান মোল যেটা পাইলাম এবার এক হাজার মোলার দ্রবণে দ্রবীভূত সোডিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণটা আগের মতোই বের করব উপর এক হাজার দিয়ে গুণ করে নিচে একশো দিয়ে ভাগ করব তাহলে হবে ওয়ান মোল অর্থাৎ সোডিয়াম হাইড্রক্সাইড দ্রবণের গণমাত্রা হলো ওয়ান পয়েন্ট জিরো মোলার সুতরাং গাণিতিক হিসাব থেকে নিশ্চিত হওয়া গেল যে দ্রবণ দুটির মোলারিটি সমান নয় এরপর দুই নম্বর কোয়েশনে এখানে একটা উদ্দীপক দেওয়া আছে দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট প্রস্তুত করার লক্ষ্যে চার দশমিক চার গ্রাম কার্বন ডাইঅক্সাইড ও পাঁচ গ্রাম ক্যালসিয়াম অক্সাইড মিশ্রিত করা হলো বিক্রিয়ায় প্রত্যাশিত উৎপাদ পাওয়া গেল না এখানে দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট পাওয়ার কথা ছিল কিন্তু সেখানে দশ গ্রাম কিন্তু পাওয়া যায়নি কেন পাওয়া যায়নি সেটা নিয়ে গয় এবং ঘয়ের মধ্যে কোয়েশ্চেন করা হবে কয়ের কোয়েশনটা হলো রাসায়নিক সমীকরণ কাকে বলে এর অ্যান্সার হলো প্রতীক সংকেত ও চিহ্ন দ্বারা রাসায়নিক প্রক্রিয়াকে সংক্ষেপে প্রকাশের রূপকে রাসায়নিক সমীকরণ বলে ক্ষয়ের কোয়েশনটা হলো কার্বন অক্সাইড মোলার আয়তন ব্যাখ্যা এর আনসার এক মোল পরিমাণ কোনো পদার্থের আয়তনকে উক্ত পদার্থের মোলার আয়তন বলা হয় কার্বন এক মোল হল বারো যোগ ষোলো গুণ দুই কেন কারণ হলো কার্বনের জন্য আমরা জানি পারমাণবিক ভর হলো বারো অক্সিজেনের জন্য হলো ষোলো যেহেতু অক্সিজেন এখানে দুইটা পরমাণু নিয়ে গঠিত অক্সিজেন একটা যৌগ হয়ে গেছে দুইটা পরমাণু নিয়ে গঠিত হয়ে তাই অক্সিজেনকে দুই দিয়ে আমাদের গুণ করতে হবে তাহলে হবে চৌচল্লিশ গ্রাম সুতরাং প্রমাণ তাপমাত্রা ও চাপে চৌচল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আয়তনকে ওই অবস্থায় তার মোলার আয়তন বলা হবে অ্যাভোগ্যাড্রোর সূত্রের অনুসিদ্ধান্ত হতে জানা যায় প্রমাণ তাপমাত্রা ও চাপে এক মোল বা চৌচল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আয়তন হলো বাইশ দশমিক চার লিটার সুতরাং কার্বন ডাইঅক্সাইডের মোলার আয়তনটা হবে বাইশ দশমিক চার লিটার এরপর গয়ের কোয়েশনটা হলো বিক্রিয়ায় কত মূল কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করা হয়েছিল তা নিরূপণ করে দেখাও এর আনসারে লিখবো আমরা উদ্দীপক অনুযায়ী সংগঠিত বিক্রিয়াটি হলো এখানে আমাদেরকে বলছে যে ক্যালসিয়াম কার্বনেট বানাতে গিয়ে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড নেওয়া হয়েছে তাই আমরা ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইডকে দুইটা দিয়ে বিক্রিয়া করব। এরপর এই ক্যালসিয়াম আর এখান থেকে কার্বন ডাইঅক্সাইড আসবে এসে হবে সিও টু এর সাথে আবার এখানের ওটা যুক্ত হয়ে হবে এই সিএসিও থ্রি বিক্রিয়ায় চার দশমিক চার গ্রাম কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করা হয়েছিল যেটা আমাদেরকে এখানে বলে দেওয়া হয়েছে কার্বন ডাইঅক্সাইডের অনুতে একটি কার্বন পরমাণু ও দুটি অক্সিজেন পরমাণু আছে সুতরাং কার্বন ডাইঅক্সাইডের গ্রাম আণবিক ভরটা হবে এই কার্বনের জন্য আমরা জানি বারো এরপর অক্সিজেনের জন্য ষোলো যেহেতু দুইটা তাই আমরা দুই দিয়ে ষোলোকে আবার গুণ করব। তাহলে হবে চৌচল্লিশ গ্রাম মলের সংজ্ঞা থেকে আমরা জানি কোনো যৌগের আণবিক ভরকে গ্রামে প্রকাশ করলে যে পরিমাণ পাওয়া যায় সে পরিমাণকে তার এক মোল বলা হয় সুতরাং কার্বন ডাইঅক্সাইডের এক মোল হল চৌচল্লিশ গ্রাম বিক্রিয়ায় ব্যবহৃত কার্বন ডাইঅক্সাইডের যে মোল সংখ্যাটা সেই মোল সংখ্যাটা তাহলে কত হবে এই চার দশমিক চার গ্রামকে এখন আমরা এই আণবিক বরটা দিয়ে ভাগ করব ভাগ করলে যা হবে সেটাই হবে এটার উত্তর অর্থাৎ জিরো পয়েন্ট ওয়ান অতএব বিক্রিয়ায় জিরো পয়েন্ট ওয়ান মোল কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করা হয়েছিল এরপর ঘন অঙ্ক হলো উদ্দীপকের বিক্রিয়ায় প্রত্যাশিত উৎপাদের পরিমাণ কম হওয়ার যৌক্তিক ব্যাখ্যা দাও এর অ্যান্সারে আমরা লিখব উদ্দীপকে উল্লেখিত বিক্রিয়াটিকে পুনরায় লিখে পাই ক্যালসিয়াম কার্বনেট এটা থেকে হবে ক্যালসিয়াম অক্সাইড প্লাস হলো কার্বন ডাইঅক্সাইড যেহেতু এই দুইটা যোগ করেই এটা হয়েছে তো এইটাকে আবার আমরা যদি তাপ দিই তাহলে কিন্তু আবার এটা ভেঙে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইডে দুইটা দুই ভাগে বিভক্ত হয়ে যাবে এখন ক্যালসিয়াম কার্বনেরটাকে একশো গ্রাম যদি আমরা ধরে নেই একশো গ্রামই হয় আমরা যদি এটাকে আণবিক ভরে নেই তো এটা হলো একশো গ্রাম এটা থেকে আবার ক্যালসিয়াম অক্সাইডটা হয়ে যায় হলো ছাপ্পান্ন গ্রাম কার্বন ডাইঅক্সাইড হয় চৌচল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড তো আমরা দেখেই আসছি একইভাবে তোমরা যদি ক্যালসিয়ামকে ধরো তাহলে ক্যালসিয়ামের হলো চল্লিশ এবং অক্সিজেনের হলো ষোলো তাহলে হবে ছাপ্পান্ন এবং এই ছাপ্পান্ন আর চৌচল্লিশ মিলে কিন্তু এখানে একশো গ্রাম হয়েছে ভর হিসেবে ছাপ্পান্ন গ্রাম ক্যালসিয়াম অক্সাইড চৌচল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের সাথে বিক্রিয়া করে যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি অর্থাৎ একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন করতে ক্যালসিয়াম অক্সাইড প্রয়োজন হলো এই যে ছাপ্পান্ন গ্রাম তাহলে দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন করতে ক্যালসিয়াম অক্সাইড প্রয়োজন হবে এই যে ছাপ্পান্ন ছাপ্পান্নকে এবার আমরা এই দশ দিয়ে গুণ করে এই যে একশো আছে সেটা দিয়ে ভাগ করবো তাহলে হবে ফাইভ পয়েন্ট সিক্স গ্রাম একইভাবে একশো গ্রাম ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন করতে কার্বন ডাইঅক্সাইডের প্রয়োজন হল চৌচল্লিশ গ্রাম যেটা এই বিক্রিয়ার মধ্যে দেখতে পাচ্ছি তাহলে দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট উৎপন্ন করতে কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন হবে দশ দিয়ে গুণ করে উপরের একশো দিয়ে ভাগ করব তাহলে হবে ফোর ফোর গ্রাম অর্থাৎ দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট প্রস্তুত করতে ব্যবহৃত কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ সঠিক হলেও যেতে এখানে দেখতে পাচ্ছি কার্বন ডাইঅক্সাইড চার দশমিক চার ছিল আমরা এখানেও পাইছি চার দশমিক চার তার মানে এই কার্বন ডাইঅক্সাইডের যে পরিমাণটা সেটা কিন্তু ঠিক ছিল কিন্তু ক্যালসিয়াম অক্সাইডের পরিমাণ কম ছিল কারণ ক্যালসিয়াম অক্সাইড এখানে দেওয়া হয়েছে পাঁচ গ্রাম কিন্তু আমরা দেখতে পাইছি এখানে পাঁচ দশমিক ছয় গ্রামের প্রয়োজন ছিল হিসাবকৃত পরিমাণ পাঁচ দশমিক ছয় গ্রামের চেয়ে কম পরিমাণ পাঁচ গ্রাম ক্যালসিয়াম অক্সাইড ব্যবহার করা হয়েছে ফলে চার দশমিক চার গ্রাম কার্বন ডাইঅক্সাইড সম্পূর্ণরূপে বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেনি অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইড কম ব্যবহার করার কারণে পর্যাপ্ত পরিমাণে উৎপাদ পাওয়া যায়নি এই ভিডিওটি এই পর্যন্তই পরবর্তী ভিডিওতে আমরা এর পরের অধ্যায় অর্থাৎ সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া এই অধ্যায়টির সবগুলো অনুশীলনের প্রশ্ন নিয়ে আলোচনা করব সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো